স্বয়ং ভগবান বিষ্ণুও অবাক হয়ে গিয়েছিলেন যখন এক ভক্ত তার মুখে একটি ভারী লোহার রড ছুঁড়ে মেরেছিল আর চিৎকার করে বলেছিল, আমার সেবায় বাধা দেওয়ার এটাই শাস্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ভক্ত ভগবানকেই শাস্তি দিয়েছিল, আর সেই আঘাতের চিহ্ন আজও হাজার হাজার বছর পর ভগবানের মূর্তিতেই রয়ে গেছে। ঘটনাটি একাদশ শতাব্দীর। শ্রী রামানুজাচার্যের এক শিষ্য ছিলেন অনন্তালবার। তিরুপতির পাহাড়ে ভগবানের জন্য একটি ফুলের বাগান তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। অনন্তালবার তার ভক্তিতে ছিলেন অত্যন্ত দৃঢ় ও একগুয়ে। তিনি স্থির করেছিলেন, এই সেবায় তিনি কারও সাহায্য নেবেন না। এমনকি তার স্ত্রী তখন গর্ভবতী, তবুও দুজনেই নিজের হাতে মাটি খুঁড়তেন, পাথর তুলতেন। তার বিশ্বাস ছিল, যদি অন্য কেউ সাহায্য করে তাহলে তার ভক্তি কমে যাবে। একদিন প্রচণ্ড রোদে ঘামে ভিজে কাজ করার সময় একটি ছোট্ট ছেলে সেখানে এসে হাজির হল। সে বারবার অনন্তালাবারের ঝুড়ি তুলতে চাইছিল। অনন্তালাবার তাকে ধমক দিয়ে বললেন, দূরে থাক, আমাকে আমার সেবা করতে দাও। কিন্তু ছেলেটি শুনল না। বারবার সে মাঝখানে আসতে লাগল, কখনো পথ আটকাচ্ছে, কখনো মাটি ফেলে দিচ্ছে। অনন্তালাবারের মনে হল, এই ছেলেটা তার তপস্যা ভাঙতেই এসেছে। রোদ ছিল প্রচণ্ড, শরীর ছিল ক্লান্তিতে ভেঙে পড়ার মতো, আর রাগ পৌঁছে গিয়েছিল চরমে। যখন ছেলেটি আবার ঝুড়িতে হাত দিল, তখন অনন্তালাবার আর নিজেকে সামলাতে পারলেন না। হাতের কাছে থাকা ভারী লোহার রডটি তিনি পুরো শক্তি দিয়ে ছুঁড়ে মারলেন সেই শিশুর দিকে। রডটি গিয়ে সরাসরি আঘাত করল শিশুটির থুতনিতে। কাঁদতে কাঁদতে ছেলেটি দৌড়ে মন্দিরের ভিতরে ঢুকে গেল। অনন্তালাবার ভাবলেন, নিশ্চয়ই গ্রামের কোনো দুষ্টু বাচ্চা। সন্ধ্যায় তিনি পূজার জন্য মন্দিরে এলেন। যেই না পুরোহিতরা গর্ভগৃহের দরজা খুললেন, সেখানে উপস্থিত প্রত্যেকের মুখ থেকে আর্তচিৎকার বেরিয়ে এলো। অনন্তালাবারের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সামনে ছিলেন ভগবান শ্রী Venkateswara এর মূর্তি, কিন্তু তার থুতনি থেকে টপ টপ করে রক্ত ঝরছিল। সেই মুহূর্তেই অনন্তালাবার বুঝে গেলেন, ওটা কোনো সাধারণ শিশু ছিল না, স্বয়ং ভগবানই এসেছিলেন নিজের ভক্তের বোঝা হালকা করতে। অনন্তালাবার কাঁদতে কাঁদতে ভগবানের চরণে লুটিয়ে পড়লেন, প্রভু, আমার দ্বারা ভয়ঙ্কর পাপ হয়ে গেছে, আমাকে শাস্তি দিন। তখন মূর্তির ভিতর থেকে এক কণ্ঠস্বর ভেসে এলো, অনন্ত, কেঁদো না, এই আঘাত আমার কাছে ফুলের থেকেও কোমল, কারণ তুমি এটা তোমার অধিকার বোধ থেকে করেছ। কিন্তু মনে রেখো, এই ক্ষত চিরকাল থাকবে, যাতে কলিযুগের মানুষ জানতে পারে একজন সত্যিকারের ভক্তের অধিকার ভগবানের উপর কতখানি। যদি আপনার বিশ্বাস না হয়, তিরুপতি বালাজি মন্দিরের প্রধান দ্বার মহাদ্বারের ডান পাশে সেই লোহার রডটি আজও ঝুলছে, গিয়ে দেখতে পারেন। আর আজও ভগবানের থুতনির সেই ক্ষত ঢাকতে বিশেষ চন্দনের প্রলেপ দেওয়া হয়। ভগবান আঘাত পেয়েছিলেন, তবুও ভক্তের হাত ছাড়েননি। আপনিও যদি এই ভক্তি ও প্রেমে বিশ্বাস করেন, তাহলে কমেন্টে লিখুন, জয় শ্রীহরি, জয় শ্রী Venkateswara.